আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি তামান্না আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে আমার সঙ্গেই থাকবেন। মা মেয়ে মিলে একটি সুন্দর পার্কে ঘুরতে চলে আসলাম, অবশ্যই পুরোটুকু জুড়ে থাকবেন আর মা মেয়ের দুষ্টামি দেখতে পাবেন।
চলো চলো, আসো আসো আসো, চলো।
আর দেখুন আমার মেয়েটা কি করতেছে, সে অনেক খুশি কিন্তু এই পার্কে আসতে পেরে, আর সে পার্কে যাইতে পারলে আরও খুশি। আমার থেকে তো অনেক ভালো লাগছে। আমি প্রথম যখন ফ্রান্সে আসছিলাম তখন অনেক শীত ছিল, ঠান্ডা ছিল, তখন এই পার্কে আমি আসছিলাম, হাঁটতে হাঁটতে চলে আসছিলাম এখানে।
টি আলে বেবি, চলো।
তখন একটু কাদাযুক্ত ছিল, কেননা এখানে শীতকালে অনেক বৃষ্টি হয়, প্রচণ্ড ঠান্ডাতে প্রচুর বৃষ্টি হয় আর কাদাযুক্ত হয়ে যায় এই জায়গাটা। এখানে তো মাটি এজন্য।
আসতেছি, দাঁড়াও।
আর বাচ্চারা তারপরেও ছিল, অনেকেই ছিল দেখছিলাম।
এই যে এই মিশুমি,
আর যে পাহাড়ের মতো এই জায়গাটা একদম জঙ্গলে ভরে ছিল, এমন অবস্থা হয়েছিল।
চলো। ওই যে দোলনা, ওই যে দোলনা।
তখন আমি ফিরে চলে গেছিলাম, ভাবছিলাম আমার মেয়েকে খেলা করার জন্য আশেপাশে ঘুরতেছিলাম, কোথায় কোথায় যাওয়া যায়। একদম পাশে মেয়েটাকে স্কুলে দিয়ে তখন আমি এখানে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। এই দোলনাটাও দেখছিলাম, কিন্তু এতটুকু আসি নাই কেননা একটু কাদাযুক্ত ছিল।
No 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 no. হুম,
আর এখন কতই না সুন্দর, এখন তো গরম, এখন সবাই পার্কে আসে, পার্কে থাকে, একটু সুন্দর সময় কাটায়। একদম মনোরম পরিবেশ, কোনো রকমের হাঁক আওয়াজ নাই, শব্দ নাই, মানুষের কোলাহল নাই, একদম নির্মল।
বুঝছো কেমনে? বুঝছো নি?
আমার থেকে তো প্রচণ্ড ভালো লাগছে, আমার মেয়েরও অনেক ভালো লাগছে। কয়েকজন ছিল এই পার্কটাতে, অত মানুষ আসে না, এই জন্য এই পার্কটাকে আমার বেশি ভালো লাগছে। মানুষের কোলাহল মুক্ত আর ঠান্ডা শীতল পরিবেশ আরও ভালো লাগছে। এজন্য মেয়েটার সাথে সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করার জন্য চলে আসছি এখানে। আমার মেয়েটা অনেক খুশি হয় এখন বাহিরে বের হলে, কেননা স্কুলে তো বাচ্চাদের সাথে থাকতো, অনেক ভালো লাগতো, তার মাঝে বাচ্চাদের মাঝে থাকার মজাই আলাদা।
তুমি নিজের মতো করো।
এখানে একদিন গেছিলাম, এটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেক দূরে, একটু দূর আছে, আপনাদের কাছে তো শেয়ারই করছি, যখন আসছিলাম পথ শেয়ার করছিলাম।
ধরি করে না আম্মু, যেই তাড়াতাড়ি করতাম। এই
আর আমাদের বাসার কাছে যেটা, ওখানে অনেক বাচ্চা থাকে, পরিবার থাকে, মরক্কিয়ান, আলজেরিয়ান, বাংলাদেশি সবাই থাকে ওখানে। আমার অতটাও ভালো লাগে না, কিন্তু আমার মেয়েটা একটু ভালো লাগে, কেননা ওখানে বাচ্চারা থাকে বেশি, বাচ্চাদের সাথে কোলাহল খেলাধুলা করতে পারে। সব বাচ্চারা তো এক না, কিছু কিছু বাজে বাচ্চাও আছে এত দুষ্ট যা বলার বাহিরে, অনেক ইয়া আছে অন্যরকম। তাদের সাথে শুধু শুধু বাচ্চাদের সাথে নিয়ে গেলে ওখানে জঞ্জাল হবে, এজন্য নিতে চাই না। তারপরেও নিতে হয়, মাঝে মাঝে নিতে হয়। ওর কাছে যদি ওর পাশে মনে করেন ওর সাথে পড়ালেখা করে, ওদেরকে পেলে আর রাফিয়ার কিচ্ছু লাগে না। ওর যদি ক্লাসমেট পেয়ে যায় তাহলে ওর সাথে সারাটা সময় থাকে। আর কিছু কিছু দুষ্ট বাচ্চা আছে একটু বড় বড় টাইপের, ওরা ছোট বাচ্চাদেরকে ব্যথা দেয়, মানে মারতে চায়, ওই কিছু এরকম আছে। যারা আফ্রিকান আছে বা আফ্রিকানরাই বেশি, আফ্রিকান একটা দুটা ছেলে দেখছি ওরা একটু বাজে টাইপের, বাচ্চাদেরকে ব্যথা দিতে চেষ্টা করে, মারতে চেষ্টা করে শুধু, ওরা কেমন কেমন যেন। আর অনেক বাচ্চারা আছে, আরবিয়ান বাচ্চারা তো অনেক ভালো, ওরা অনেক ভালো আছে, ওরা অনেক সুন্দরভাবে চলাচল করে, বাচ্চাদের সাথে মিশে সুন্দরভাবে খেলাধুলা করে। আবার আফ্রিকান ছোট ছোট যে বাচ্চাগুলো আছে ওগুলো অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার। একটা দুটো তো একটু বেশি দুষ্ট টাইপের থাকে, ওরা বাচ্চাদেরকে ওদেরকে কি বলবো আর ওদেরকে কিছু বলার নাই। আমি তো গেলাম যখন তখন দেখছিলাম একটা বাচ্চা এত দুষ্ট দুষ্ট, ছোট্ট বাচ্চাটা, ও হচ্ছে মনে হয় মরক্কিয়ান, এমনই হবে, আলজেরিয়ান বা মরক্কিয়ান।
চিনো?
ওই বাচ্চাটাকে এমন ব্যথা দিছে, ওর মা কোথায় ছিল আমি জানিও না, মানে ওর বাচ্চাটা যে কোনো টাইমে একটা অ্যাক্সিডেন্ট ঘটে ফেলতে পারতো, হয়তো পা ভেঙে ফেলতে পারতো, না হলে হাত, যে কোনো কিছু।
কি?
আমি যখন একটু ইয়ে করছি তখন একটু ঠিক হয়েছে বাচ্চাটা, ওই ছেলেটা, না হলে মনে হয় ওর মাকে খুঁজতেছিল, মাকে না খুঁজে পাইয়া ওরে ব্যথা দিছিল, মানে ওর মা যেন না দেখে, মানে তাদের মধ্যে একটা হিংসাত্মক ভাব ছিল ওই বাচ্চাটার মধ্যে। আমি তো পুরা এই জন্য একা একা বাচ্চাদেরকে পার্কে দিতে নাই, নিজের মা বাবাকেও তো সাথে থাকতে হয়, অন্য কারো ভরসাতে বাচ্চাদেরকে কেমনে অন্য জায়গায় দিতে পারে, কখনোই দেওয়া যায় না। বাচ্চাদেরকে কি বলবো, গার্ডিয়ান সাথে থাকতেই হয়। এই জন্যেই এভাবে কোনো বাচ্চাদেরকে একটু দূরেও দেওয়া যায় না। অনেক হিংসাত্মক বাচ্চাও থাকে, হয়তো এরকম দেখে এজন্য এমন হয়ে যায়। এই যে আমার মেয়েটা খেলাধুলা করতেছে, আমার থেকে তো অনেক ভালো লাগতেছে। অনেক একদম নির্মল পরিবেশ ছিল, খুব সুন্দর পরিবেশ ছিল। বাচ্চাদের জন্য সতর্ক হতে হয় মা বাবাকে, এটা যেমনি হোক মা বাবাকে চোখে চোখে রাখতে হয়, নাহলে বাচ্চারা শুধু শুধু ব্যথা পাবে, অন্যরা ব্যথা দিবে, কষ্ট দিবে। বাচ্চারা, সব বাচ্চারা তো এক হয় না, কিছু কিছু বাচ্চারা অনেক ভালো হয়, আবার কিছু কিছু বাচ্চারা দুষ্টর শেষ সীমানা হয়ে যায়।
হুম। কেন দাও, এইটা দাও। এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এটা দাও তাই।
সবার তো আর একরকম না, এখন বলাটা ইয়া না, তারপরেও বাচ্চাদেরকে একটু ঠিকঠাক রাখা উচিত।
আসো আসো।
এই যে এখানে খেলতে নিয়ে আসছি। আমার মেয়েটা তো পুরা পার্কে দৌড়ে বেড়াচ্ছে, আর যেখানে বাচ্চাদেরকে দেখছে ওখানে আরও বেশি ভালো লাগছে আমার মেয়েটার। ওই যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওদের সাথে খেলা করার জন্য সে চেষ্টা করতেছে। বাচ্চারা তো ওই মনে হয় যে দেখাশোনা করে সে নিয়ে আসছে, তো সে কি করতেছে, বাচ্চাদেরকে খেয়াল রাখতেছে। আর এই যে দেখুন সুন্দর সুন্দর কবুতর ছিল, কবুতরগুলো দেখে আমার তো আরও ভালো লাগছিল। আর হচ্ছে ফুলের বাগান, ফুল গাছ, এখানেও ফুল গাছ ছিল দু রকমের, একই রকমের ফুল হয়তো দু রকমের কালার, কিন্তু ভালো লাগছিল। প্রকৃতির মাঝে চলে আসা শান্তি যে কি, আর এত শব্দবিহীন নির্মল একদম মনোরম পরিবেশ, এত সুন্দর একটি জায়গাতে আসতে পেরে সত্যি আমার অনেক ভালো লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর পরিবেশে থাকার মজাই আলাদা। অনেকক্ষণ ছিলাম, প্রায় অনেক টাইম ওখানে থেকে আস্তে ধীরে তারপরে বাসায় আসছি। কোলাহলমুক্ত পরিবেশে কার না থাকতে ভালো লাগে বলেন? মনটা যদি খারাপও থাকে ভালো হয়ে যায়। আর পথে আসতে আসতে তো আরও ভালো লাগতেছিল। এখানে কয়েকজন মানুষ ছিল, অত বেশি মানুষ ছিল না, 2-3টা পরিবার হয়তো ছিল, 3টা 4টা এমন, 3টা 4টা পরিবারে সুন্দর একটি মুহূর্ত পুরা পার্কে। আর অল্প কিছু পার্কে অল্পটুকু জায়গা তো অনেক কোলাহল হয়ে যায়, কেমন কেমন যেন হয়ে যায়। আর এখানে যদি শান্তির খোঁজ মনে নিতে চাও তাহলে এখানে অবশ্যই চলে আসতে হবে। পার্কের মধ্যে প্রকৃতির মাঝে একদম মনোরম পরিবেশে চুপচাপ বসে থাকা, মন শান্তি, দিলও শান্তি, সব কিছুই মন থেকে মুছে যাবে যত গ্লানি থাকবে। আর আকাশটা দেখুন, আপনারা তো দেখছেনই, এখান থেকেও আকাশটা দেখুন, আকাশটা কি যে সুন্দর, এত সুন্দর লাগতেছিল আকাশটা, শুধু মন চায় মানে চোখ দিয়ে শুধু তাকিয়ে থাকি একরকমভাবে, চোখ ফেরাতে ইচ্ছে করতেছিল না আকাশটার মাঝে। আকাশটা যে এত মায়াবী ছিল, এত সুন্দর ছিল, আমি তো কল্পনার বাইরে, আমার থেকে তো অনেক ভালো লাগতেছিল। আর কবুতরগুলো উড়ে উড়ে খাওয়া খাইতেছিল হয়তো, ওরা আর খুঁজে খুঁজে খাওয়ার খায়, আর কি করবে, যা পায় তাই। অনেক ভালো লাগতেছিল। আমার মেয়েটা দুষ্টামি করতেছিল, আসতেছিল না, তখন বললাম যে ওইদিকে চলো, ওখানে বাচ্চা আছে, আরও 2-3টা বাচ্চা ওইদিকে আছে, এজন্য বললাম যে আম্মু চলে আসো, ওই দিকটায় যাই, তারপরে দেখবা ওরা আছে ওখানে খেলাধুলা করতেছে। আর এই যে দেখুন এখানেও দুইটা রকমের, এই পার্কে শুধু দুইটা রকমের ফুল আছে, একই রকমের ফুল দুই কালারের, ভায়োলেট আর হচ্ছে পিঙ্ক, দুইটাই সুন্দর, ভালো লাগতেছিল। আমার থেকে তো খুব সুন্দর লাগতেছিল। আর এই যে পাহাড়ের মতো, এখানে একদম পাহাড়ের মতো উঁচু জায়গা, এখানে অনেকে বসেছিল, আর দেখাচ্ছি না সবাইকে, কেউ ছিল না অত, এমনি বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ মনে এখানে সময় কাটাতে আসছে, একদম চুপচাপে, বয়স্ক ছিল ওনারা, নিজেদের মতো সময় স্পেন্ড করে আসছে, করতে আসছে। হয়তো কোলাহল মুক্ত পরিবেশ থেকে মনোরম মনোরম জায়গাতে আসছে একটু শান্তির খোঁজে। এখানে চুপচাপ যে কোনো কিছু নাই, মনের যত ইয়া থাকে এখানে শান্তি খুঁজে পাওয়া যায়। সত্যি কথা, এখানে শান্তি খুঁজে পাওয়া যায়। পার্কে গেলে যদি একদম শান্তশিষ্ট পরিবেশ থাকে, মনোরম পরিবেশ থাকে, মনে যত কষ্ট থাকে সব কিছু এখানে চলে যায় প্রকৃতির মাঝে আসলে। এক একজন এক এক জায়গায় বসে আছে, সবাই সবার মতো বসে আছে, নিজেদের মতো সময় কাটাচ্ছে। আর আমি সময় কাটাচ্ছি আমার মেয়েটাকে নিয়ে। আমার মেয়েটা যেভাবে হাসি খুশি থাকতে পারে ওইভাবে আমি করতেছি।
আম্মু,
আমার মেয়েটা যেমন ভালো লাগতেছে, আমার মেয়েটার জন্যেই তো আসা, তাই না?
রাফু,
আমার মেয়েটা যেমন ভালো লাগতেছে, যেটা ভালো লাগতেছে সেটাই করতেছে, এটাই তো ভালো লাগে। কিন্তু আরও যদি 2 3টা 5টা বাচ্চা থাকতো, আমার মেয়েটা আরও খুশি থাকতো। বাচ্চারা থাকলে অত মিশে না, তার ক্লাসমেট হলে তার কথাই নেই, তার ক্লাসমেট যে কোনো কেউ, ক্লাসমেট যদি কাউকে পেয়ে যায় সে, তাহলে তার আর রাফিয়াকে খুঁজে পাওয়া যায় না।
আম্মু,
রাফিয়ার খুশির আর সীমানা থাকে না, রাফিয়া শুধুই খুশিতেই মেতে থাকে তার ক্লাসমেটদের সাথে। আর দেখুন কি সুন্দর গোলাপি ফুল, <laughs> গোলাপি আর বেগুনি, কি সুন্দর লাগতেছিল। আর আজকে ভিডিও করাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনাদের, আর কেমনভাবে আমি সব ফটোগ্রাফি করতে পারছি, মানে ভিডিওগ্রাফি করতে পারছি একটু বলবেন অবশ্যই।
কি করছো? কি করছো? ওঠো,
আমি তো জানি না যে কেমন হয়েছে, আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিও আজকে, ভিডিওটা কি ঠিক হয়েছে সুন্দর করে করা।
খেলো, ওটা তো খেলো, যাও। হুম।
এই যে আমার মেয়েটা এখন এটাতে উঠবে, তার তো বিন্দু পরিমাণও ইয়া নেই, শুধু দৌড়ঝাঁপ করবে আর লাস্টে পা ব্যথা পা ব্যথা করবে। রাতে হলে, সন্ধ্যাবেলা হলেই শুরু হয়ে যায় তার দুষ্টামি করবে, আর পরে বলবে আমার পায়ে ব্যথা, কেননা তার তো একদম ইয়া নেই।
মাঝে মাঝে ভাত খায়, মাঝে মাঝে খেতেই চায় না। রুটিও মাঝে মাঝে খায়, যখন খায় তখন নিজ ইচ্ছে থেকেই খায়, আর যখন খায় না তাকে জোর করে খাওয়ানো যায় না। কি যে করবো বাচ্চাদেরকে নিয়ে। কি সুন্দর দেখুন, কেমন লাগছে আপনাদের কাছে প্রকৃতি, আর এই সুন্দর পার্কটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের মন্তব্য জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো হোক খারাপ হোক, যার চোখে যেটা ভালো লাগে অবশ্যই জানাবেন। যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব দিকে দেখানো যায় না, এদিকে আরবিয়ান ফ্যামিলি ছিল এজন্য দেখাই নেই। ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে পিকনিকের মতো, ওরা যে কোনো জায়গায় নিয়ে গেলে খাবার দাবার একদম পিকনিকের মতো নিয়ে যায়, স্ন্যাক্স টাইপের এমন কিছু, এমনি তো নেয় না অন্য কিছু, একদম শুকনো খাবার টাবার এগুলো নিয়ে যায়। ওরা হয়তো অন্যরকম ভোজন প্রিয়। আমারও মন চায় যে আমাদের পরিবার সবাই মিলে হলে হয়তো পার্কে এমনভাবে বিরিয়ানি বা খিচুড়ি এগুলো নিয়ে গিয়ে সুন্দরভাবে সবাই মিলে খাওয়াটা অনেক মজার হতো। আমি তো আমার পরিবারকে বলছিলাম, এখন জানি না ওরা কি করবে, ওরা তো এখনও করে নাই। কেননা আমার পরিবারের অনেকেই তো এখানে থাকে, তাদেরকে বলছিলাম একটা আনন্দ আয়োজন করার জন্য পিকনিকের মতো, কিন্তু ও একজন তার অভিব্যক্তি প্রকাশ করছে যে না, এটা না, আমরা একটা হল বুক করি, ওখানে আমি একটা আয়োজন করি, সবাই মিলে ওখানে থাকবে। আমি কই না, নিজেরা রান্না করে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে পিকনিকের মতো একটা পার্কে বসে খাওয়াটার মজাই আলাদা। এই যে চলে আসলাম আমরা। এই যে আমার মেয়েটা এখন দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে, যেতে চাচ্ছিল না, তারপরে ওকে বলছি যে আম্মু চলো তাড়াতাড়ি করে, এই জন্য চলে আসতেছিলাম। আবার সে আমাকে ইয়ে করতেছে, পিছন দিকে চলে গেল। আমি বললাম তোমাকে নিয়ে যাবে কেউ, তখন আবার দৌড়ে চলে আসছিল। সবাই ভালো থাকবেন, আমার সাথে এতটুকু থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।